assalamu alaikum everyone student i hope you are well so at the time i came in this field and especially i came for my land so you can see this is garden of litchi so there are a lot of garden in this place or especially in my village so i'm going to show you this is bird or blossom সো এভরি ওয়ান স্টুডেন্ট তোমরা জানো যে হচ্ছে ইফ ইউ ওয়ান্ট টু ইম্প্রুভ ইংলিশ তো ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু মেমোরাইজ দ্য ভোকেবলারি এন্ড ভকেবুলার ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর অল অফ আস অ্যান্ড ফর ইউ সো আমি তোমাদের যেটা দেখাচ্ছি আমি গোয়েন্ট সই ইউ দেখা যাচ্ছি দেখো এটা হচ্ছে আমরা মুকুল বলি তো মুকুলের ইংলিশটা কি ওয়ার্ড ইজ ইংলিশ অফ মুকুল সো দ্যাট মিন্স বার্ড বি ইউ ডি বার্ড অথবা বলতে পারি ব্লোসম ব্লোসম দ্যাট মিন্স মুকুল অথবা তোমার হচ্ছে বার্ড সো আমি সবসময় রিকোয়েস্ট করব অল টাইম যে ইংলিশ ওয়ার্ড অ্যান্ড ভকেবুলারি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সো অল টাইম প্র্যাকটিস করতে হবে চেষ্টা করতে হবে এবং যখন যা দেখা যায় সেই ওয়ার্ডগুলো নিয়ে থিঙ্কিং করা লাগবে তাহলেই আমার মনে হয় যে ইংলিশটা খুব ইজি হবে সো ইফ লাইক দিস ভিডিও সাবস্ক্রাইবশান অ্যান্ড কমেন্টস বাই আল্লাহ হাফেজ